আমার এই কোর্স করে এই পর্যন্ত ৫০ থেকে ৬০ জন, গত মাসে এক একজনের ইনকাম ৪০ থেকে ৬০ হাজার টাকা। মানে কোর্স করতেছে আর টাকা পাইতেছে, কোর্স করতেছে আর কাজ পাইতেছে। এরকম কোর্স বাংলাদেশ মার্কেটে আর নাই। এটা আরে খাইছি তো, খাইছি, ওই আর না, দুটো খাইছি আজকে।
ভাই, এটা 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 ভাই।
২ দিন পর পর স্টুডেন্ট আসতেছে, মিষ্টি নিয়ে আসতেছে, খাইতেছি, এমনই চলতেছে। টাকা কামানো কি এতই সোজা? ২ দিন পর পর অনলাইনে এক একটা করে ভিডিও চলতেছে যে আমার কোর্স করেন টাকা ইনকাম করতে পারবেন, আমার কোর্স করেন বড়লোক হয়ে যাবেন, আমার কোর্স করেন ২ মাসে গ্যারান্টিড কোর্স, আমার কোর্স করেন, কোর্স করে ইনকাম করে টাকা জমা দিবেন, তারপর দিন শেষে দেখা যায় আপনার কাছ থেকে টাকা চায় কোর্স করার আগেই। এই জিনিসগুলো দেখে একটা সময় বিরক্ত হয়ে আমি এই অনলাইন ট্রেনিং প্রোগ্রামটা শুরু করছি। এখন আপনি বলতে পারেন, why am I different? Why am I different the way I'm talking to you? Ask any mentor to talk to you like this, first of all. Second of all, আমার প্রাইমারি রেভিনিউ আসতেছে from Urban Digital. I make at least 10 to 15 lakh taka per month by doing my agency business. আমাদের অফিস আদাবর ৭২৬/২ ১০ নম্বর রোডের মধ্যে। আমরা ডেকো ইস্যু গ্রুপ, ড্যাফোডিল গ্রুপ থেকে শুরু করে স্কিল জবস, এর পাশাপাশি মোটর কর্পোরেশন, আমার হোম, Yaf21, UrDemand, আরও অনেক, মাথায় নেই আমার, কাজ করতেছি রেগুলার বেসিসে। এই ইন্ট্রোডাকশন দিলাম, এখন নেক্সট পর্যায়ে আসি। টাকা কেমনে কামাবেন ভাই? আমি এই যে ভিডিওগুলো দেখতে দেখতে মানে একটা পর্যায়ে যায় আমি নিজেও ভাবা শুরু করছি টাকাটা আসলে মানুষ কেমনে কামাবে, এত জায়গায় যে স্ক্যাম হচ্ছে, কারণ আছে তো ভাই। মার্কেটে হিউজ ডিম্যান্ড স্কিলের, স্কিল নাই কারো কাছে। একটা ভিডিও এডিটার খুঁজতে আমার 200 সিভি দেওয়া লাগে, একটা ওয়ার্ডপ্রেস ডিজাইনার খুঁজতে আমার 200 থেকে 300 সিভি খোঁজা লাগে। ওয়ার্ডপ্রেস ডিজাইনারের নামে সুন্দর করে খালি একটা ওয়েবসাইটের মধ্যে খালি এডিটিং করতে পারে এই ওয়ার্ডপ্রেস ডিজাইন, বেসিক জানা লাগবে তো। একটা জিনিস এর সৌন্দর্য বলতে একটা কথা আছে। সো আমি যেই মডিউলটা ক্রিয়েট করেছি, আমি বেশি দিন কোর্স করাবো না, আসি কয়দিন করাবো, আল্লাহ হাফেজ। যারা যারা আসেন তারপরে যখন রিভিউ দিবে তখন বুঝবেন যে আসলে রিভিউটা কিসের। Because আমি একটা কোর্স বেচতে আসি নাই, it's a training programme যেখানে আপনাকে ট্রেন করা হবে। যদি ক্লাস করেন, যদি পড়াশোনা করেন, যদি মনোযোগ দেন, you will succeed. Freelancer হতে চান, চাকরি পাইতে চান, ব্যবসা করতে চান, তিনটা ডাইরেকশনেই আপনি যেতে পারবেন ফ্রম this course. কোর্স শুরু করার আগে যারা তারা আমি আমার কোর্সও নিচ্ছি না। Everybody is not eligible, because course করবেন, কোর্স করে বলবেন যে চাকরি পাইনি, কাজ পাইনি ভাই, ভুয়া কোর্স, এটা আমি সহ্য করবো না। কোর্স করার জন্য এলিজিবিলিটি থাকা লাগবে, আপনার উইনিং মাইন্ডসেট থাকা লাগবে, আপনার হার্ড ওয়ার্ক করার মেন্টালিটি থাকা লাগবে। টাকা দিয়ে বসে থাকবেন যে না ভাই আপনি এখন বাকিটা আপনার হাতে, না, আপনি পরিশ্রম না করলে আমি আপনাকে ইনকাম করে দিতে পারবো না। আমাদের ট্রেনিং প্রোগ্রামের মধ্যে আমরা digital marketing এর 10 থেকে 12টা core skills, website design, website creation, Facebook ads run করা, লিঙ্কডইন অ্যাডস রান করা, ইউটিউব অ্যাডস রান করা, গুগল ট্যাগ ম্যানেজার থেকে শুরু করে content creation, TikTok, Sales, customer psychology, SWOT analysis, AI chatbot creation, AI model understanding, এই সম্পূর্ণ ডিটেলসে ডেলভ ইন করবো, যেটার ভ্যালু আসলে 30 থেকে 40K নিচে না। বাট ওই যে কোর্স ব্যবসায়ী এত ভরে গেছে মার্কেটে যে আমি আসলে এই ভ্যালুতে এটা সেল করতে পারতেছি না। অ্যান্ড দিন শেষে আমার এখান থেকে অত ইনকাম করার ইচ্ছাও নাই। আমার একটা সিগনিফিকেন্ট সময় যায় এই ক্লাসগুলো করাইতে আমার লাইফের। সো আমি এখানে বেশি দিন থাকবো না। সো আমি কে, কি কি করছি না করছি, আমার নাম সার্চ করেন অনলাইনে alamin mumit লিখে, you will find my LinkedIn page, সব দেওয়া আছে ভাই। ফাপড় মারতে আসি না এখানে। সেকেন্ড অফ অল, কোর্স করবেন নাকি না করবেন, it's up to you, but if you do enroll in the course, আপনার অ্যাক্টিভ থাকা লাগবে, অবশ্যই অ্যাক্টিভ থাকা লাগবে, because এটা ছাড়া I will not be able to help you. আমাদের স্টুডেন্টরা আমাদের অফিসে ডাইরেক্টলি এসে গাইডলাইন নিয়ে যায়, যদি কোনো ঝামেলায় পড়ে অনলাইনে আমার সাথে মিটিং করে। তার কারণে আমি 100, 200, 500 মানুষ নিয়ে কাজ করতে পারি না, because ঝামেলা পড়লে কয়জনের সময় দিব আমি? বাট যাদেরকে নেই, those are winners, not losers. You decide what you're gonna be. Thank you.